আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে মহামূল্যবান একটি ভিডিও বানাবো। মহামূল্যবান একটি সম্পদ চোখ, চোখ নিয়ে কথা। চোখ ভালো রাখতে করণীয় কি? আমাদের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন কারণে দৃষ্টিশক্তি কমে যায়। আমরা অনেক সময় মোবাইল দেখি, গেম খেলি, টিভি দেখি, বিভিন্ন কম্পিউটার চালাই, গেম খেলি, এগুলোর কারণে দিন দিন চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। তাই আমাদের চোখ ভালো রাখতে কিছু করণীয় আছে, সেটাই মূলত জানানোর চেষ্টা করব। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে চোখের নানা সমস্যা দেখা দেয়। বয়স বাড়লে দৃষ্টিজনিত নানা সমস্যা দেখা দেয়। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, হার্টের রোগ, কোলেস্ট্রল রয়েছে, তাদের বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে। ডায়াবেটিস থাকলে তার প্রভাব ভালো রকমই পড়ে এই রেটিনায়। আপনারা জানেন ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের জননী। চোখের আরও একটি অসুখ নিয়ে সাবধানে থাকতে হবে, তা না হলে গ্লুকোমা, অপটিক স্নায়ুতে চাপ পড়লে বা চাপ বাড়লে দৃষ্টিশক্তি ক্ষীণ হতে শুরু করে, পরবর্তীতে বা পরবর্তী সময়ে তা অন্ধত্বের কারণ হতে পারে। প্রাথমিকভাবে ক্ষতিটা শুরু হয় পরিধির চারপাশে থেকে, তাই গ্লুকোমায় আক্রান্ত রোগীদের সাইট ভিশন নষ্ট হতে থাকে। যদি বাড়ির বয়স্করা বলেন তার দুপাশে কিছু দেখতে পাচ্ছেন না, তাহলে সাবধান হতে হবে। পরিবারে বা নিজের ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপ থাকলে গ্লুকোমায় আশঙ্কা বাড়তে পারে। যারা স্টেরয়েড জাতীয় ওষুধ নিয়মিত খান তাদেরও গ্লুকোমায় আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকতে পারে। চোখ ভালো রাখতে কি কি করণীয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, নিয়মিত চোখের পরীক্ষা করানো দরকার। বাড়ির বয়স্কদের নিয়ম করে চক্ষু পরীক্ষা করতে হবে। মাঝে মধ্যেই চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। চোখ থেকে জল পড়া, চোখ জ্বালাপোড়া করা, দৃষ্টিশক্তি হঠাৎ করে ঝাপসা হয়ে যাওয়া মতো সমস্যাগুলি এড়িয়ে যাওয়া যাবে না। দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। দুই, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের সমস্যা থাকলে, হার্টের রোগ থাকলে চোখের প্রেশারের পরীক্ষা, এই যে আমাদের এই হার্টের রোগের সমস্যা থাকলে চোখের প্রেশার পরীক্ষা করা খুবই জরুরি, খুবই প্রয়োজন। অপটিক নার্ভ পরীক্ষা করলেই ধরা পড়ে ক্ষতির মাত্রা ঠিক কতটা। অপটিক নার্ভ পরীক্ষা অনেক সময় টানা ওষুধের সাহায্যে চোখের প্রেশার নিয়ন্ত্রণ রাখলেও নার্ভের উপর চাপ কমানো যায় এবং গ্লুকোমাও আয়ত্তে রাখা সম্ভব। তিন, সূর্যের অতি বেগুনি রশ্মিও চোখের জন্য ক্ষতিকর। বয়সকালে বাইরে বেরোলেই রোদ চশমা পরা খুবই প্রয়োজন। চশমা পরলে আপনার দেখবেন অনেক রোদ্দুরের হিট আপনার চোখে পড়বে না, ধুলাবালি আসবে না। এছাড়া ঘন্টার পর ঘন্টা মোবাইল বা টিভি, কম্পিউটার, ল্যাপটপের দিকে তাকিয়ে থাকাও চলবে না। চার, চলন্ত ট্রেন, বাস বা মেট্রোয় যাওয়ার সময় বই পড়লে চোখে চাপ পড়ে। ছোট ছোট কম্পমান অক্ষর পড়তে গিয়ে রেটিনার উপর চাপ বাড়ে। অনেকেই বয়স্ক মানুষই এমন করে থাকেন, তাই সতর্ক হতে হবে। অন্ধকারে টেবিল ল্যাম্প জ্বালিয়ে বা কম আলোতে বই পড়লে চোখের ক্ষতি হবে, অর্থাৎ কম আলোতে আপনি দেখলে চোখের উপর একটা প্রভাব পড়ে। পাঁচ, খাওয়া দাওয়ার উপরও নজর রাখতে হবে। বেশি করে আপনার ফল, শাকসবজি, লিন প্রোটিন, শস্য জাতীয় খাবার ডায়েটে রাখতে পারেন। ধূমপানের কাছেই যাবেন না, মদপান থেকে দূরে থাকবেন, ধূমপান থেকে দূরে থাকবেন। আপনি বিশেষ করে চোখের দৃষ্টিশক্তি বাড়ে এই জাতীয় সবজি খাওয়ার চেষ্টা করবেন। কচুর শাক চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। হ্যালো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন এই কামনাই করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।